ভাইরাল জেএফকে বিমানবন্দরের অচিন দেশের মহিলা। ভিডিওতে দেখা যায়, একজন মহিলা জেএফকে অর্থাৎ নিউ ইয়র্ক বিমানবন্দরে এসে টোরেঞ্জা নামের একটি দেশের পাসপোর্ট দেখান, যা কোনো মানচিত্রে বা কোনো আন্তর্জাতিক ভিত্তিতে অস্তিত্ব নেই। ভিডিওতে মহিলাটি দাবি করে যে টোরেঞ্জা একটি দেশে অবস্থিত ও তার পাসপোর্টে বায়োমেট্রিক চিপ, হোলোগ্রাম, অনেক স্ট্যাম্প ইত্যাদি রয়েছে, তথাকথিত ডিজিটাল প্রক্রিয়ায় তৈরি তথ্য। এই ভিডিওটি প্রথম টিকটকে পোস্ট করা হয় এবং পরে এক্স অর্থাৎ টুইটার ও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সত্য কি পাওয়া গেছে? কোনো প্রামাণিক সংবাদ মাধ্যম, বিমানবন্দর কর্তৃপক্ষ বা আমেরিকার কাস্টমস ও বর্ডার প্রোটেকশন এজেন্সি এই ঘটনার বিষয়ে কোনো দফারফা বা যাচাইকৃত বিবৃতি দেয়নি। ফ্যাক্ট চেকাররা বলেছেন যে ভিডিওটি একটি এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা তৈরি মিথ্যা ভিডিও। এই মিথ একই ম্যান ফ্রম টাউরেদ নামে প্রথাগত একটি শহুরে কাহিনীর রূপকথার আধুনিক রূপ। পুরনো গল্পে বলা হতো, উনিশশো চুয়ান্ন সালে একটি অজানা দেশ টাউরেট থেকে এক ব্যক্তি জাপানের বিমানবন্দরে এসে দাবি করেছিল তার দেশ আছে, যদিও বাস্তবে এমন কোনো দেশ নেই।